সূরাতুর রহমানে আল্লাহ তাআলা কি বলছেন? আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল, আল্লামাহুল বলেন না যে হুজুরে বয়ান করে, বয়ান বয়ান নাম বরং বায়ান, মানে কোরআনের শব্দ। কি শব্দ এটি? বায়ান মানে হলো বর্ণনা করা, বক্তব্য দেওয়া, ভাষাশৈল্পী প্রকাশ করা, মানুষের কাছে নিজের আবেগ অনুভূতি নিজস্ব ভাষায় প্রকাশ করা, এটা হলো বায়ান। এটা হলো কি? বায়ান। আল্লামাল কোরআন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। রহমান বল, রহমান। কাফেররা বলতো যে তুমি আবার কিসের রহমান আর টহমান বলো, নাউজুবিল্লাহ বলেন। রসুলকে বলে যে মোহাম্মদ তুমি আবার কিসের রহমান আর বয়ান করো, রহমান কে, রহমানের পরিচয় কি? আমার নবী বলেন রহমানের পরিচয় জানতে চাও, শোনো, আমি তোমাদেরকে রহমানের পরিচয় দিচ্ছি। আর রহমান, রহমান তো হলেন তিনি যার এক নম্বর পরিচয় হলো আল্লামাল কোরআন, তিনি তোমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন। জাতিকে যিনি কোরআন শিক্ষা দিয়েছেন তিনি হলেন রহমান। সুবহানাল্লাহ পড়েন। দুই নম্বর রহমানের পরিচয় হলো খলাকাল ইনসান। আজকে তুমি রহমানের পরিচয় নিয়ে তোমার মাঝে প্রশ্ন তৈরি হয়েছে, তোমারে যিনি সৃষ্টি করেছেন তিনি তো হলেন রহমান। তোমার মানুষ বানায় সৃষ্টি করেছেন, দয়া করে নাই তোমাকে? আমারে আপনারা যে আল্লাহ মানুষ বানাইছেন, এটা কি আমাদের প্রতি আল্লাহর দয়া কিনা বলেন তো? আপনি যদি একটা মুরগি হইতেন আর গরু হইতেন, ছাগল হইতেন, সকালবেলা এক ফিডা, বিকালবেলা আরেক ফিডা, ঠিক কিনা বলেন? আপনি যদি মুরগি হইতেন আর মোরগ হইতেন, মেহমান আসলেই তো আপনি জবাই হইতেন, ঠিক কিনা বলেন? এখন আপনি মানুষ হইছেন, মানুষ হওয়ার কারণে কোনো মানুষ কোনো মানুষ একজন আরেকজনের প্রতি কি সম্মান আল্লাহ তাআলা ফুটিয়ে তুলছেন কোরআনের ভিতরে। আল্লাহ অনেক জায়গা বলছেন তুমিও মানুষ সেও মানুষ, সাবধান, মুখটা খোলার সময় হিসাব নিকাশ করে কইও, তার গীবত তোমার মুখ দিয়ে করা চলবে। হত্যা করবা থাক দূরের কথা, মেহমান আইলে তার জবাই করবা থাক দূরের কথা, তার সম্পর্কে একটা কটু কথিও কথা বলার সুযোগ নাই। এর চুগলখড়ি করতে পারবা না, এর তুমি হিংসা করতে পারবা না। মানুষ, তার পরিচয় কি? এটা হিংস্র প্রাণী নয়, এটা কোনো কীট পতঙ্গ নয়, এটা কোনো সরীসৃপ প্রাণী নয়, এটা কোনো তরুলতা নয়। এর পরিচয় হলো, বলেন সবাই, তার নাম কি? খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ বলেন খলাকাল ইনসান, আমার পরিচয় তুমি জানো না। আমার পরিচয় তো হলো তোমারে যে আমি বানাইছি, নিজের 3.5 হাত বডিটা একটু দেখো, নিজের দেহটার দিকে আপাদমস্তক, হ্যাঁ, মাথা থেকে পা পর্যন্ত একটু চোখটা বোলাও, নিজেকে নজর করে দেখো, হাতটা কত সুন্দর করে বানিয়েছে, যেমন তেমন লাড়ো তুমি, কোনোই দিয়েছে। সারাক্ষণ যদি তুমি এমনি থাকতা তোমার কাছে কেমন লাগতো। এটা ভাঁজ করার আমি একটা ফর্মুলা তৈরি করে দিয়েছি, আবার একটা কবজি দিয়েছি, এই কবজির ভিতরে আবার কত মেশিনপত্র, এখানে আঙ্গুল, এই আঙ্গুলের ভিতরে আবার 4টা জয়েন্ট দেওয়া আছে, ইচ্ছা করলে তুমি ভাঁজ করতে পারো। আবার তোমারে আমি মানুষ মারারও ক্ষমতা দিয়েছি, পিস্তলটা ধরবা তো শুধু আঙ্গুলেতে চাপ দিবা, মানুষ ঠুস হয়ে নাই, ঠিক কিনা বলেন? তুমি তোমার শত্রুর মাইরা ফেলতেছ, হ্যাঁ, কতদিনের ক্ষোভ, সুযোগ পাইছ, ঠাস করে আঙ্গুলটা দিয়া বাঁকা করে মেরে ফেলতেছ। এই আঙ্গুল বাঁকা করার ক্ষমতা তোমার কে দিয়েছে? পা দিয়ে তুমি বসে রয়েছে, একটানা বসতে পারো না, একটানা মানুষ বসতে পারে না। আপনি কতক্ষণ পর্যন্ত দুইটা পা এমনি দিয়া আরাম করে বসে থাকেন, বলে না আরাম করে বসছে। আপনি একইভাবে আরাম করে কতক্ষণ বসতে পারেন, এটা মসজিদে আসলে তো বোঝা যায়। এই যে যারা 11:30 11টা বাজে আসছেন, আসার পরে আপনি বলেন তো একটা নাকি একভাবে আরাম করে বসা যায়? কতক্ষণ তাশাহুদের শুরুতে বসেন, কতক্ষণ তিন মাথা হয়ে বসেন, কখনো একটা হাঁটু উঁচু করে বসেন, কখনো ভাল লাগে না, হুজুর আপনার বয়ান আপনি চালান, আমি কিছুক্ষণ একটু আল্লাহর আরশের কাছে যাই, মানে একটু ঘুমাইতে যাই। কি বলো, হয় না এরকম? মানে আসছেন অনেক আগে, এখন আর ভাল লাগছে, হুজুর আপনি বয়ান করতে থাকেন, পরে আমি যেমন শুনে টুনে লবনি, আমি কিছুক্ষণ ঘুমাই। কি আসছে না এরকম মুসল্লি? এই যে এত কিছু আপনার ব্রেইনকে আপনি কাজ দিচ্ছেন, মাথাটা নিচু করতেছেন, হ্যাঁ, আপনার চোখটাকে কিছুক্ষণ পরে পরে আপনি ক্লিপ মারতেছেন। আপনার চোখের ভিতরে আল্লাহ তাআলা এমন কতগুলি পানি দিয়ে রেখেছেন, আপনি স্প্রে করেন নাই। চোখে কোনোদিন পানি স্প্রে করছেন? এই যে কিছুক্ষণ পরে পরে যে আপনি যে পলক মারতেছেন, বিজ্ঞানীরা কি বলে, এই চোখের ভিতরে সারাক্ষণ আপনি তাকিয়ে রয়েছেন, তাকিয়ে থাকার কারণে কত জাম এটার ভিতরে যে আইসা জমতেছে। আপনি কতক্ষণ আপনি বেসিনে গিয়ে কয়বার, দিনের বেলা কয়বার, 24 ঘন্টার ভিতরে কয়বার গিয়ে চোখটা আপনি ধুন? আল্লাহ বলেন তুই নিজে ধোয়া লাগবে না, আমি ব্যবস্থা করতেছি, শুধু পলক মারবি, চোখের ভিতরে আমি অটো পানি দিব, জাম দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। অটো পানি, কি পানি? আপনি মনে মাথা আগে ঢুকে রাখছেন সিরিজ দিয়া, কি আপনি ঢুকে রাখছেন? আপনি যেটা ঢুকাইবেন এটার ভিতরে ভেজাল কম না বেশি? অনেক বেশি। প্রিয় ভাইয়েরা আমার, খালাকাল ইনসান, তোমার মানুষ বানাইছে, এর চেয়ে বড় রহমান আর কে হতে পারে? আল্লাহু আকবার বলেন। 3 নাম্বার রহমানের পরিচয় হলো তুমি যে তোমার ভাষায় কথা বলতেছ, তোমার ভাষায় তুমি মানুষে গালি দিচ্ছ, তোমার ভাষায় তুমি মানুষের উপকার করছো, মনের আবেগ অনুভূতি সুন্দর করে প্রকাশ করছো, এত বড় বাচন ভঙ্গির ক্ষমতা যিনি তোমাকে দিয়েছেন তার পরিচয় হলো রহমান। সুবহানাল্লাহ পড়েন। তার পরিচয় কি? জোরে বলেন, তার পরিচয় কি?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার ভাষার ব্যাপারে গর্ববোধ করতেন। আল্লাহর হাবিব তিনি বলেছেন, আমাকে আল্লাহ আমার ভাষায়, কোরআনের ভাষায়, মরুভূমির ভাষায়, আরবি ভাষা নাজিল করেছেন। আমি যখন আমার ভাষায় কথা বলি, আমি শ্রেষ্ঠ ভাষায় কথা বলি, এটা আমার গর্ব হয়। সুবহানাল্লাহ পড়ে। আপনি আপনার ভাষায় কথা বলছেন, এটা আপনার গর্ব হওয়া লাগবে। জোরে বলেন, কি হওয়া লাগবে? এই গর্ব হওয়া লাগবে বিদায় তো রফিক, সালাম, বরকত তারা জীবন দিয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের কাছে এটা গর্ব হয় না, আমাদের কাছে ইংলিশটা বেশি গর্বের মনে হয়। আমি আমার বয়ানের মাঝে যদি কিছু ইংলিশ কথা বলতে পারি, আপনি আপনার বক্তব্যের ভিতরে যদি কিছু ইংলিশ কথা বলতে পারেন, ঝগড়া করার সময় যদি কয়েকটা ইংলিশ শব্দ বের করতে পারেন, আপনিই তো ভালো মানুষ। অথচ আপনি কিন্তু বাংলা ভাষার জন্য জীবন দিয়েছেন। এই বাংলা ভাষার জন্য এই বাংলাদেশে রক্ত ঝরেছে, ইউনিভার্সিটির ছেলেরা জীবন দিয়েছে। অথচ আমরা আমাদের বাংলা ভাষায় পড়তে ডরাই, পরীক্ষা আসলে মাথা জম আসে, আসে কিনা জানি রাগ করবেন। ইংলিশ মিডিয়ামে যারা লেখাপড়া করে, হুজুর ইংরেজিতে সমস্যা হয় না, আপনি ইংলিশ ভাষা যা বলেন সব পারে, কিন্তু আরবিটা হইলে আমার ছেলে আর তার জ্বর এসে পড়ে। বাংলায় কথাই বল কি, আর বাংলা ভাষায় তার জ্বর চলে আসে, বাংলা ভাষায় কথাই বলতে পারে না। যারা বিদেশ নিয়ে যাচ্ছে, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, হ্যাঁ, লন্ডনে যারা যাচ্ছেন, অনেকে তো ফোনে কথা হয়, কি করবো হুজুর, ছেলেরা তো সময় দিতে পারি না, আমার ছেলে তো আস্তে আস্তে বাংলায় মাশাল্লাহ ভুলেই যাচ্ছে। এখন ডেডি মেডি বলতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে, আব্বা তার কাছে মজা লাগে না। কি আসেন এরকম? অথচ নিজস্ব ভাষা নিয়ে গর্ব করতেন মুহাম্মদ সাল্লাল্লাহু। এটা তো আমার নবীজিকে ভালোবাসতে হলে নিজের ভাষাটাকে তো ভালোবাসা লাগবে, ঠিক কিনা বলেন? আমার নবী তো তার নিজস্ব ভাষাটাকে পছন্দ করতেন, ভালোবাসতেন, অনেক মহাব্বত করতেন তিনি তার ভাষাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষার সৌন্দর্যতাকে আত্মস্থ করার জন্য তার মা, নাম কি? জোরে বলেন না। তার মা শৈশবকালে তাকে পাঠিয়ে দিয়েছেন কোথায়? সেই তায়েফের সাদ বংশের হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। যাও, গ্রাম্য পরিবেশে থাকো, বেদুইনদের মাঝে থাকো, তারা সুন্দর সুন্দর ভাষায় কথা বলে, তারা আত্মস্থ করে প্রাঞ্জল ভাষা। সেখানকার ভাষা হলো খুব সুন্দর, কথা বলে বেশি, কৃত্রিমতা নাই, জড়তা নাই, কথার ভিতরে সৌন্দর্যতা রয়েছে। সেখানে পাঠিয়ে দিয়েছেন সুন্দর ভাষা শেখার জন্য, আত্মস্থ করার জন্য, হৃষ্টপুষ্ট হওয়ার জন্য। আমরা আমাদের ছেলেদেরকে বিদেশে পাঠাই বাংলা ভাষা ভুলার জন্য, ঠিক কিনা বলেন?
এই কারণে ভাষার একটা স্বকীয়তা রয়েছে, সৌন্দর্যতা রয়েছে, আছে না? আল্লাহ নিজে বলেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ বলেন, আমার যতগুলি নিদর্শন রয়েছে, এই নিদর্শনের ভিতরে এইগুলিও একটা নিদর্শন। খালকুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আকাশ আর জমিনকে সৃষ্টি করেছি। ওয়াখতিলাফু আলসিনাতিকুম, আমি মানুষের ভাষার ভিতরে বৈপরীত্য রেখেছি। কুমিল্লার ভাষা একরকম, বরিশালের ভাষা কি এক? কুমিল্লার বরিশাল ভাষা মিলে? কিতা কোন আপনারা? হ্যাঁ, মিলে মিলে। কিতা আমু কুমিল্লা বলে, হ্যাঁ আপনি ঢাকা ভাষা বলে, ভাই আপনি কি বলেন? শুদ্ধ ভাষা বলে না। আর বরিশালের ভাষা কি বলে আমার মনে নেই এখন। হ্যাঁ না, মুই তো আমি, আমাদের সঙ্গে হেবাডা হেবিডি কুমিল্লা হেবাডা, মহিলা হইলে হেবাডা, মহিলা পুরুষ হইলে হেবাডা, আর মহিলা হইলে হেবিডি। বরিশালের ভাষা কি বলে? নোয়াখালীর ভাষা আছে আরেকটা। এক একটা অঞ্চলের ভাষা স্বকীয়তা রয়েছে, আলাদা আলাদা ভাষার একটা সৌন্দর্যতা রয়েছে। আল্লাহ নিজে বলছেন ওয়াখতিলাফু আলসিনাতিকুম, লিসান মানে হলো ভাষা, ইখতিলাফ মানে হলো কন্ট্রাডিক্টরি রয়েছে, ভাষার ভিতরে একটা বৈপরীত্য রয়েছে। থাকাটা এটা দোষের না, এটা হলো সৌন্দর্য। সুবহানাল্লাহ পড়েন। ওয়া আলওয়ানিকুম, বর্ণের একটা বৈপরীত্য রয়েছে। আমি কালো, আপনি ফর্সা। আমি কালো দেখেই তো আপনি ফর্সার মূল্য আর দাম বেশি, ঠিক কিনা বলেন? আমি অশিক্ষিত, আপনি শিক্ষিত, বিদায় তো আপনার শিক্ষার মর্যাদাটা বেশি। হ্যাঁ, আমার ধন কম, আপনার ধন বেশি, বিদায় আপনার মূল্যটা বেশি। পার্থক্য আছে কি নেই? ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম। আল্লাহ তাআলা বলেন ভাষার পার্থক্য রয়েছে, ভাষার বৈসাদৃশ্য রয়েছে, বর্ণেরও বৈসাদৃশ্য রয়েছে। থাকাটা দোষের নয়, এটাও আল্লাহর সৃষ্টির একটা সৌন্দর্য। সুবহানাল্লাহ। এটা আমার কথা না, আল্লাহর কথা। আল্লাহ নিজে বলেছেন ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম, ভাষা বর্ণের বৈসাদৃশ্যতা আমিই তোমাদেরকে দিয়েছি, এটা আমার সৃষ্টির একটা সৌন্দর্য। সুবহানাল্লাহ পড়েন। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে ভাষা আমাদের আত্মস্থ সুন্দরভাবে করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বক্তব্য দিতেন, রাসূল পৃথিবীর কোনো শিক্ষকের ছাত্র ছিলেন তো? আমাদের নবীদের কোনো শিক্ষক ছিল? কেমনে শিক্ষক থাকবে? নবী নিজে বলেছেন ইন্নি বুইস্তু মুআল্লিমান, আমি তোমাদের মাঝে আসছি শিক্ষক হইয়া। জোরে সুবহানাল্লাহ বলেন। কি হয়ে আসছে? আবার বলেন, কি হয়ে এসেছেন? তাহলে এই নবী কারো ছাত্র হওয়া দরকার আছে? এই নবী কারো কাছে শিক্ষা দরকার আছে? নবীজি ইলম বিতরণ করেন, কারো কাছ থেকে ইলম নেওয়ার প্রয়োজন নাই। নবীজিকে আল্লাহ তাআলা এমনি পাঠিয়েছেন, নবী আপনি যান, আপনি আমি পাঠাই দিলাম, অটো পাঠাই দিলাম, শিক্ষক বানাই, আপনি শিক্ষক হয়ে গেছেন। পৃথিবীর কোন মানুষ আপনার আবার শিক্ষক হবে? আমি আল্লাহ আপনার শিক্ষক। সুবহানাল্লাহ।
আমি আপনার শিক্ষক বানিয়ে দিলাম। যান, নবীজি সাহাবাদেরকে এই ভাষার বিষয়ে গুরুত্ব দিয়েছেন। বিশ্বনবী যখন কথা বলতেন, চাতক পাখির মতো লোকজনগুলি তারা বসে বসে শুনতো। মনে হতো যে আল্লাহ নবী হয়তো অনেক বছরের শিক্ষকতার পেশা, তার অভিজ্ঞতা রয়েছে। আল্লাহু আকবার বলেন। যখন বিশ্বনবী ভাষণ দিতেন, সাহাবারা বলতেন ইন্না মিনাল বায়ান লা সিহরা, মনে হতো যে বক্তব্যের ভিতরে জাদু রয়েছে, জাদু। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রসুল যখন বয়ান করতেন, কোনো পশু পাখি পর্যন্ত উপর দিয়ে উড়াউড়ি করার সাহস পাইতো না। আওয়াজ গেছে তো, গাছের উপর দাঁড়াইও নবীজির বয়ান শুনেছেন। আর মানুষগুলি যখন একবার বসছে, কেমনি যে সময় পার হয়ে গেছে, রসুলের বয়ান শুনতে শুনতে টেরই তারা পাইতো না। এত সৌন্দর্যতা ছিল আমার নবীর কথার ভিতরে, আমার নবীর আলোচনার ভিতরে তাসির ছিল, প্রভাব ছিল। প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে ভাষার গুরুত্ব কিন্তু আছে। আমরা ভাষাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। নিজেরও ভাষাটা ভালোভাবে আত্মস্থ করি, সুন্দর ভাষা, সভ্য ভাষা, গালিগালাজ না করা। ভাষার ভিতরে কি গালিগালাজ আছে? কি গালিগালাজ থাকতে পারে? এটা ভাষা হয় না তো। গালি দিবেন কেন? ভাষার ভিতরে সৌন্দর্যতা আছে। আরবি ভাষা, এই আরবি কোরআনের ভিতরে কি কোনো গালিগালাজ আছে? না। এটা আপনি গালি দেন কেন? মানে ভাষা, কিন্তু গালিটা ভাষার ভিতরে মিলানো যাবে না। এই কারণে সুন্দর ভাষা, বাংলা ভাষার জন্য আমরা কথা বলি। আজকে প্রাণ খুলে দোয়া করেন যারা আমাদের এই ভাষার জন্য জীবন দিয়েছেন, রফিক সালাম বরকত থেকে শুরু করে ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা, সারা বাংলাদেশে যারা আন্দোলন করেছেন, দোয়া করা দরকার আছে নি তাদের জন্য? কি বলেন, দরকার করা আছে? এইটা তাদের আসলে আজকের দিনে তাদের হক, আজকের দিনে তাদের হক। তারা আমাদের কাছে সদকা জারিয়া রেখে গিয়েছেন। ভাষা এটা একটা সদকায়ে জারিয়া। কি ভাষাটা সদকা জারিয়া না? সদকা জারিয়া কি এমন জিনিস রেখে গেলেন যেটা সবাই উপকৃত হলো, সবাই এটা দিয়ে ফল ভোগ করলো, এটার নামে তো সদকায়ে জারিয়া। আমরা মনে করি কি দান করলাম, মসজিদ বানাইলাম আর ব্রিজ করলাম, এটাই আমরা সদকায়ে জারিয়া। না, ভাষাটাও একটা সদকায়ে জারিয়া। এটাও তারা কিন্তু ফল ভোগ করছেন কবরে শুয়ে শুয়ে। তাদের নামে কোনো বেইনসাফি, বেইসলামী, ইসলামহীন কোনো কর্মকাণ্ড করে আত্মাটার মধ্যে কষ্ট দেওয়া, কি কষ্ট দেওয়া যাবে? এমন কাজ করা যাবে না যে কাজটা সিরিকি কাজ হয়, এমন কাজ করা যাবে না যে কাজটা তাদের আত্মা কষ্ট পাবে। বরং আপনি এই দিবসে স্পেশালি তাদের জন্য দোয়া করেন, সূরা ফাতিহা পড়েন, সূরা ইখলাস পড়েন, প্রাণ ভরে দোয়া করেন তাদের জন্য। আল্লাহ, যারা আমাদেরকে ভাষাটা দিয়ে গেলেন, আপনি তাদেরকে জান্নাতে ভালো রাখেন, সুখে রাখেন, কবরটা সুন্দর বানায় দেন, জান্নাতের সাথে যোগাযোগ করে দেন, ভালোভাবে খাবার তাদের ব্যবস্থা করেন, জান্নাতি বিছানা দান করেন। আমিন পড়েন সবাই। আমাদের দেশের অন্যতম একটি স্মরণীয় দিন, আমাদের জন্য একটা বড় খুশির দিন। আজকের এই দিবসটা আমাদের জন্য যদি না আসতো, আজকে যে আঞ্চলিক ভাষায় আমরা আমাদের মাতৃভাষায়, আমরা আমাদের মায়ের ভাষায় যে গল্প করি, কথা বলি, স্বাচ্ছন্দ্য বোধ করি, এই দিনে যদি আমরা আমাদের মাতৃভাষাটা না পাইতাম, আজকে সুন্দর ভাষায় নিজেরা কথা বলতেও পারতাম না, কথা শুনতেও পারতাম না, আবেগ উজাড় করে দিয়ে রোনাজারি করে রবের কাছেও বলতে পারতাম না। এই নিয়ামত কে দিয়েছেন? বাংলা ভাষা আমাদের কে দিয়েছেন? আরবি ভাষা কে দিয়েছেন? উর্দু ভাষা কে দিয়েছেন? পৃথিবীতে যতগুলি ভাষা রয়েছে প্রত্যেকটি ভাষাই রবের দেওয়া নিয়ামত। যে যে ভাষায় আছে সে তার ভাষাটা দিয়ে মনের আবেগ অনুভূতি উজাড় করতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন। পৃথিবীতে যতগুলি ধর্মগ্রন্থ এসেছে প্রত্যেকটা ধর্মগ্রন্থ আমার আল্লাহ তাআলা বুঝে শুনেই ওই জাতির ভাষাভাষী করে কিতাবটা দিয়েছেন। এমনিই তো এখনো পর্যন্ত ভাষাভাষী হওয়া সত্ত্বেও কিছু মানুষ তারা তাদের নবীকে মানতে চায় না, তারা তাদের কিতাবটাকে ধরতে চায় না, তারা তাদের রবের পরিচয় নিয়ে ভাবতে চায় না, অথচ নিজেদের ভাষাই আল্লাহ তাআলা এদেরকে দিয়েছেন, তারপরও তারা করতে চায় না। যদি ভিন্ন ভাষায় দেওয়া হতো, এক নম্বরে তারা আল্লাহর কাছে দাবি করতো যে আল্লাহ কেমনে আপনাকে আমরা চিনব, আপনার কিতাবটা আমরা কি করে বুঝবো আর পড়বো, কারণ আমরা হলাম এক ভাষা, আপনি দিয়েছেন আরেকটা ভাষা। ঠিক কিনা বলেন? দাবি করতো না এই মানুষগুলি? দাবি করত। আল্লাহ তাআলা এই কথাটাকে প্রথমেই 1500 বছর আগে সূরাত ইব্রাহিমের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসালনা মির রাসূলিন ইল্লা বিলিসানি কওমিহি লিয়ুবাইয়িনা লাহুম। আল্লাহ বলেন, ওমা আরসালনা মির রাসূলিন, আমি এমন কোন রাসূল নাই যাকে প্রেরণ করি নাই, বিলিসানি কওমিহি, তার জাতির ভাষাভাষী বানাইয়া। কেন জাতির ভাষাভাষী বানাইয়া নবী এবং রাসূলকে পাঠাইলাম? উদ্দেশ্য হলো একটি, লিয়ুবাইয়িনা লাহুম, যেন তাদেরকে সুন্দর ভাষায় বয়ান করে বুঝাইতে পারেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে পাঠিয়েছেন, তার জাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন, তাওরাত কিতাব দিয়েছেন, তার ভাষা দিয়ে নাজিল করেছেন, জাবুর কিতাব দিয়েছেন, তার ভাষা দিয়ে নাজিল করেছেন, ইনজিল কিতাব প্রেরণ করেছেন, তার ভাষা দিয়ে নাজিল করেছেন, ইউনানি ভাষা, হিব্রু ভাষা, সুরিয়ানি ভাষা দিয়ে আল্লাহ তাআলা এই তিনটা আসমানি গ্রন্থকে নাজিল করেছেন। সর্বশেষ আসমানি গ্রন্থ যেটি আমাদের কাছে আছে কোরআনুল কারীম। আওয়াজ দিয়ে বলেন, কোরআনের ভাষাটা কি?
বিশ্বনবী বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা তার কাছে ভাষা হলো একটি, আরবি ভাষা তার কাছে বহুল প্রচলিত, এইটাই হলো তার কাছে ভাষা। যখন জিব্রাইলকে নবীর কাছে, নবীদের কাছে ওহী দিয়া পাঠাইতেন, জিব্রাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই ভাষাটাকে তার নবীর কাছে তার নিজস্ব ভাষায় ট্রান্সলেট করে বুঝিয়ে দিতেন। সুবহানাল্লাহ পড়েন। এই কারণে জাবুর কিতাবের ভাষা হয়েছে একটি, ইনজিল কিতাবের ভাষা হয়েছে একটি, তাওরাত কিতাবের ভাষা হয়েছে একটি, আর কোরআনের ভাষাটা তো সরাসরি আল্লাহর থেকে আসা, সেটা হলো আরবি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা এই ভাষাগুলি দিয়া গোটা মানুষকে বুঝিয়েছেন, তোমার ভাষা তোমারে যেটা দেওয়া হয়েছে এটাকে তুমি লালন করো, আত্মস্থ করো, এই ভাষা তুমি মনের ভাব প্রকাশ করো।